হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। তো সকাল সকাল গুবলু খাওয়া দাওয়া শেষ, টিফিন খাইলাইছে, ওখানে খেলাধুলা করতেছে বুনুর সঙ্গে। আর এদিকে দুইটা পায়রা আইছে, প্রায় সময় পায়রাগুলা আয়, তো তারারে এখন খাওয়ান দিই, তারা ডেইলি আয়। এখন খাওয়ান দিছি যে, এটার লেগে তারা ভাল লাগে মনে হয়, খাওয়ান পায়, এটার লেগে ডেইলি ডেইলি আয়। আর আমারও খুব ভাল লাগে তারা।
কেনে বাবু, মাম্মা, সরো, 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 মাম্মাম, সরো। গুবলু, কি দেখছো? কি?
কি সুন্দর কইরা খাইতাছে, তারা তো খুব খুশি, খাওয়ান পাইছে। আমারও খুব ভাল লাগে তারা খাওয়ান।
শোনা, এই নাও, এই নাও, গুবলু, এই গুবলু, এই দেখো পায়রা, পায়রা, পায়রা এসেছে, পায়রা বাবা, পায়রা এসেছে, পায়রা এসেছে গো। ই, বাবু, পায়রা এসেছে বাবু।
এদিকে আমি গুবলুর খাওয়ান বয়াই দিতাছি, এটি দুপুরের লেগা। আর আমি তো চা খাইছি, অখন আমি চা খাইমু, গুবলুর খাওয়ানটা বয়াইছে আর ডাইলের লেগা। চা খাইতে খাইতে আমি প্রণতির কথা ভাবতাছি, তাইর কথা মনে পড়ছে। তাই তো প্রায় 2.5 বছর আমার ঘরে কাজ করছে, তাইর মতো কেউ পাইছে না, তাই এত ভালো, তাইর লেগে সত্যি কষ্ট লাগে, তাই তো যাইতে লাগে, তার লেগে মানে তাই গেছে, তাই শ্বশুর বাড়ি যাইবো আর কি, তাই শ্বশুর বাড়ি যাইতে লাগে, তার ছেলে আছে, এখন স্কুলে ভর্তি করাইবো, তে তো মানে কাগজপত্র লাগে, তার লাগি শ্বশুর বাড়ি গিয়া থাকতে লাগবো, তো একবারে গেছে গিয়া তাই। কিন্তু তাই যে গেছে আমার খুব খারাপ লাগতাছে, মানে তাই তো যাইতে লাগবো, তাইর তো ভবিষ্যৎ আছে, কিন্তু আমার কষ্ট লাগে আর কি, এতদিন আসলো, খুব ভালো আসলো তাই, তাইর মতো আর পাইতাম না এখন। কালকে লাস্ট ডে আমরা ঘরে কাজ করলো, আজকে থেকে তো আর নাই, এই তো তাই খুব। তো সকালের লাগি আমি এক্ষুনি বানাইতাছি ডাইল, আলু ভাজা আর পটল ভাজা, আর কিছু বানাইতাম না। তো আলু ভাজা হইতে হইতে আমি একটু বাসন সকালে পড়ছিল, টিফিন টিফিন খাইছিলাম, তো ওইটি ধুয়ে। আমার ভিডিওগুলো কীরকম লাগে বন্ধুরা কমেন্টে জানাইও, ভালো লাগলে like, comment, share করিও। আর ইউটিউবে যারা দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাসনটি ধুইতে ধুইতে আমার আলু ভাজা হয়ে গেছে, ওখানে বসাই দিব পটল ভাজা। আর ওই যে আগে লেবুটা লইছিলাম, লেবুটা ডাইলের সঙ্গে খাইতে ভালো লাগে, এটা খাইতে আমি ফ্রিজে রাখি দিব। আলু ভাজা তো হইয়া গেছে, এখন ডাইলটা জালে বয়াইয়া আমার ঘরটা গুছাইমু। গুবলু তো ঘুমে আসতো, আর গুছানো হয়েছে না বিছনাটা, ঘরটাও ঝাড়ু দিলাইছি, ওখানে বিছনাটা গুছাইমু। তো গুছাইতে দেখি কয়েকটা মাকড়সার জাল সামনে, তো এটি আমি একটু ঝাড়ি লাইছি বিছনা গুছাইতে গুছাইতে। তো বিছনা গুছাইনি হইয়া গেলে আমি যাইমু ঘরে, একটু গুদক বানাইমু আর কি। আমার একটা বান্ধবী কইছিল গুদকের রেসিপিটা দেখাইস তো, খুব টেস্টি হয়, তোরা রেস্টুরেন্টে খাইছিলাম। তো ওখানে আমি সব কিছু কুচি কুচি রামাইশ আর অর্ধেকটা আলু দিছি, আর দুইটা বাঁশকরুল আসলো, বাঁশকরুল দিছি। তোমরা যদি বাঁশকরুল না থাকে চলবো, আমার বাঁশকরুল কম আছিল, নাইলে আমি শুধু বাঁশকরুল দিয়েই বানাইলাম, এটার লাগি আমি একটু রামাইশ দিছি। আর ওই রসুন আর মরিচটা পেস্ট করিয়া দিয়া দিছি, তেল টেল দিতাম না। আর দুইটা শীতল দিছি, দিয়া কুকারটা লাগাইয়া বসাই দিছি। ততক্ষণে আমি একটু গুবলুরে হাওয়াই লইমু। আর গুবলুরে হাওয়াইয়া দেখি অই গেছে, সিটিও মারি দিছে, তো কয়েকটা কাটা ধনিয়ার পাতা উপরে ছিটাইয়া দিলাইছি। অই গেছে গুদক। তখন আমি ভাতটা খাইয়া লাইমু। ভাত খাইতে সময় আবার প্রণতির কথা মনে পড়ছে, কারণ প্রত্যেকদিন প্রণতি আমি একসঙ্গেই ভাত খাই, বেশিরভাগও তাই আর আমি একসঙ্গে ভাত খাই। এটার লাগি আর কি তাইর কথা মনে পড়ে। অতদিন আসিল তো আমার ঘরে, এটার লাগি আর কি। নতুন একটা ভিডিওতে তোমার সঙ্গে আবার দেখা হইব। তোমরা সবাই খুব ভালো থাকো, টাটা।